এটা হচ্ছে লাকি হুইল বাংলায়। লাকি হুইলের কাজটা হলো আপনি যখন কাউকে রেফার করবেন বা আমন্ত্রণ জানাবেন, সে যদি এখানে ইনভেস্ট করে তাহলে আপনি লাকি হুইল পাবেন। লাকি হুইল যখন এই মেনুতে প্রবেশ করবেন দেখতে পাবেন এখানে রিমেইনিং টাইমসে জিরো এখন আছে। আমি একটু আগে একটা রিডিম করছি। তো এখানে আপনি যদি কাউকে রেফার করেন, সে যদি ইনভেস্ট করে, এখানে কাউন্টিং উঠবে। একটা ইনভেস্ট করলে এক, দুই, তিন, এভাবে যত বেশি ইনভাইট করবেন তত বেশি আপনি লাকি হুইল পাবেন। তো লাকি হুইলে চাপ দিলে দেখবেন এটা ঘুরতে ঘুরতে থেমে যাবে, থেমে একটা প্রাইজ আপনাকে দিবে। তো যখনই প্রাইজটা আপনি পাবেন এটা শিওর কালেক্ট করবেন। কালেক্ট করলে এটা জমা হবে লাকি হুইলের পেজে। তখন উপরে লেখা দেখতে পাচ্ছেন রেকর্ড, যে লেখাটা, রেকর্ডে ক্লিক করবেন। রেকর্ডে ক্লিক করার পর একটা মেনু আসবে কালেক্ট। কালেক্ট প্রাইজে ক্লিক করার পর এই টাকাটা আপনার ওয়ালেটে যোগ হবে, তখন আপনি এটা ক্যাশ আউট করতে পারবেন।